যে সমস্ত মেয়েরা কোনো কারণ ছাড়াই স্বামীকে ডিভোর্স দিয়ে দেয়, ভবিষ্যতে তাদের এই সাতটি সমস্যার সম্মুখীন হতে হবে। এক, বাপের বাড়ির মানুষের কথা শুনতে হবে। দুই, আত্মীয় স্বজনরা ভালো চোখে দেখবে না। তিন, ভাইয়ের বউ সতীনের মতো আচরণ করবে। চার, পরপুরুষেরা কখনোই ভালোবাসবে না, তারা শুধুমাত্র তাদের খিদা মেটানোর চেষ্টা করবে। পাঁচ, স্বামী না থাকার কারণে মেয়েটা সারা জীবন নিরাপত্তাহীনতায় ভুগতে থাকবে। ছয়, বাচ্চা থাকলে সেই বাচ্চা কখনো ভালো সংস্কার পেয়ে বড় হবে না। সাত, একটা সময় যার কারণে স্বামীকে ছেড়েছিলেন সেই কারণটা অতি সামান্য মনে হবে, আর সারা জীবন আপনাকে আফসোস করে কাটিয়ে দিতে হবে। এই পৃথিবীতে সবচেয়ে সস্তা জিনিস হলো পরামর্শ। একজনের কাছে চাইলে দশজন দেয়। আর সবচেয়ে দামি জিনিস হলো সাহায্য। দশজনের কাছে চাইলে একজনের কাছেও পাওয়া যায় না। কিছু মেনে নেওয়া আর কিছু মানিয়ে নেওয়ার মধ্যেই আমাদের জীবনগুলো সুন্দর হয়। জীবন আমাকে যে শিক্ষা দিয়েছে তা কোনো বইয়ের পৃষ্ঠায় লেখা ছিল না। মানুষের জীবন হলো একটা অসমাপ্ত উপন্যাস, যার শেষ কেউ কখনো লিখতে পারে না। ডিপ্রেশন আমাদের জীবনের পার্ট অফ লাইফ, আর ডিপ্রেশন কাটিয়ে জীবনে এগিয়ে যাওয়াটা হলো আর্ট অফ লাইফ। আমাদের জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তোলে, কখনো দুঃখের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, আবার কখনো থেমে যায় অজানা অভিমানে। জীবন কখনো থেমে যায় না, ইচ্ছে থাকলে যে কোনো জায়গা থেকে আবার নতুন করে শুরু করা যায়। যদি তুমি সত্যি কারোর সাথে সম্পর্ক ভালোভাবে বজায় রাখতে চাও, তাহলে তুমি সবসময় সেটা বিশ্বাস করো যেটা তুমি তার সম্পর্কে জানো, আর সেটা কখনোই বিশ্বাস করো না যেটা তুমি লোকের মুখ থেকে শুনেছ। পেটে ক্ষুধা নিয়ে ঘুমানো যায়, কিন্তু মন খারাপ নিয়ে ঘুমানো যায় না। যদি কষ্টকে বিক্রি করা যেত, তাহলে আমি এতদিন কোটিপতি হয়ে যেতাম। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দ হয়ে থাকাটা খুব কঠিন। আমার যদি কোনো ভুল হয়, তাহলে অন্যের কাছে সমালোচনা না করে সেটা আমাকে জানিও, কারণ সেটা যদি ঠিক করতে পারি আমি পারবো।
জীবনে সব না পেলেও যেটুকু পেয়েছি সেটুকুই বা পাই কজন। এই চিন্তা যাদের মধ্যে থাকে, কষ্টের পৃথিবীতে তারাই সব থেকে সুখী। প্রিয় মানুষকে এইভাবে ভালোবাসলে সে আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আপনাকে কখনো ছেড়ে যাবে না। এক, প্রিয় মানুষকে কখনোই ভালোবাসার বাঁধনে বেঁধে রাখার চেষ্টা করবেন না। তাকে মাঝে মাঝে অল্প স্বাধীনতা দিন, যাতে সে নিজেকে স্বাধীন মনে করে। দুই, মাঝে মাঝে আপনার প্রিয় মানুষটার একটু প্রশংসা করুন, তাকে নিয়ে অন্যের কাছে গর্ব করুন। মাঝে মাঝে বলুন যে আপনি তাকে পেয়ে অনেক ভাগ্যবান। তিন, মাঝে মাঝে তাকে ছোটখাটো উপহার দিন, কারণ যে আপনাকে প্রকৃত ভালোবাসবে সে আপনার এই ছোটখাটো উপহার পেয়ে অনেক বেশি খুশি হবে। চার, আপনার প্রিয় মানুষকে সম্মান করুন এবং তার বাবা মা এবং আত্মীয় প্রিয়জন বা আপনার প্রিয় মানুষ যাদেরকে ভালোবাসেন তাদেরকেও সম্মান করুন। দেখবেন আপনার প্রিয় মানুষটি আপনার কাছে থেকে যেতে বাধ্য হবে, সে কখনোই আপনাকে ছেড়ে চলে যাবে না। কিছু মানুষ আছে সামনে এলে অনেক আপন সাজে, কিন্তু চোখের আড়াল হলেই সমালোচনা করে। কেউ যদি আপনাকে ছোট করতে চায় তাহলে একটা কথা মনে রাখবেন, সে ভাবে আপনি তার থেকে অনেক উঁচুতে আছেন। গোপনে ক্ষতি করে পাশে থাকার চেয়ে প্রকাশ্যে বিরোধিতা করে দূরে থাকা মানুষগুলো অনেক ভালো। জীবনে কিছু মুহূর্ত আসে যেখানে প্রশ্ন অনেক থাকে, কিন্তু কোনো উত্তর খোঁজা যায় না। বিশ্বাস তাকেই করো যে তোমাকে কষ্ট দিয়েও নিজেকে অপরাধী মনে করে, আর ভালো তাকেই বাসো যার ভেতরে সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকে। জীবন ঠিক ততটা দীর্ঘ নয় যতটা আমরা মনে করি। সময়কে কখনো ধরে রাখা যায় না, কিন্তু সময়কে মনে রাখা যায়। মানুষ যখন হাসে তখন তার সাথে পুরো পৃথিবী হাসতে থাকে, কিন্তু মানুষ যখন কাঁদে তখন তার সঙ্গে কেউ কাঁদে না। মানুষকে কাঁদতে হয় একা একা। জীবনে চলার পথে যারা একটু সরল হয় তাদের জন্য এই পৃথিবীটা অনেক কঠিন হয়ে যায়। আমাদের আসলে কিছুই নেই, কিন্তু আমরা সবসময় ভাবি এই বুঝি আমরা নিঃস্ব হয়ে গেলাম। জনপ্রিয়তা থাকলে সমালোচনা অবশ্যই হবে, আর যোগ্যতা থাকলে মানুষ আপনার উপরে হিংসে করবে।
কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে সে একদিন আপনাকে অন্ধ ভেবে ঠকিয়ে চলে যাবে। ভালোবাসা প্রকাশ করলে মানুষ বেশি করে অবহেলা করতে শুরু করে দেয়। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দ হয়ে থাকাটা অনেক কঠিন। যাকে ছাড়া তুমি বাঁচতে পারবে না ভাবছ, একদিন তার অবহেলাগুলোই তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে। হঠাৎ করে মানুষ উঁচু জায়গায় চলে গেলে তখন নিচু জায়গার মানুষগুলোকে আর মানুষ বলে মনে করে না। জীবনে পিছিয়ে পড়া বলে কিচ্ছু নেই। মনে রাখবেন, টিকিটের লাইনে দাঁড়ানো শেষ ব্যক্তিটাও একটা সময় লাইনের প্রথমে যায়। কষ্ট এমন একটা জিনিস যা শুধুমাত্র নিজেকেই বহন করতে হয়, এর ভাগিদার কেউ কখনো হতে চায় না। হাসিটা সবার জন্য হতে পারে, কিন্তু আমাদের চোখের জলটা কোনো একটা বিশেষ মানুষের জন্যই ঝরে থাকে। কুকুর পৃথিবীর একমাত্র বিশ্বস্ত প্রাণী যে মৃত্যুর আগে পর্যন্ত ভালোবাসা দিয়ে যায়। যদি মানুষের নিরানব্বই দিন উপকার করো আর একদিন উপকার করতে না পারো, তাহলে মানুষ ওই দিনটাকে বেশি করে মনে রাখবে আর নিরানব্বই দিনের কথা ভুলে যাবে। এই পৃথিবীতে একমাত্র বাবা এবং মাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। এখনকার ভালোবাসাগুলো সূর্যমুখী ফুলের মতো হয়ে গেছে। সূর্যমুখী ফুল যেমন যেদিকে সূর্য থাকে সেদিকে মুখ ঘুরিয়ে নেয়, তেমনি এখনকার ভালোবাসাগুলো যেদিকে স্বার্থ থাকে সেদিকে মুখ ঘুরিয়ে নেয়। দেরিতে হলেও বুঝতে পেরেছি, কিছু মানুষ প্রয়োজন শেষ হয়ে গেলে ছুঁড়ে ফেলে দেয়।